ভোরবেলা মন্দিরের দরজা খুলল। ভক্তগণ দেখল প্রভু জগন্নাথের বক্ষস্থলে একটি পাতা। সবাই ভাবল, প্রভু জগন্নাথের বুকে এই পাতা এলো কোথা থেকে? কাল রাতে কেউ কি এখানে এসেছিল? নমস্কার বন্ধুরা, ধর্মকথার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ প্রভু জগন্নাথের প্রতি তার এক ভক্তের নিশ্চল প্রেমের কাহিনী শোনাবো আপনাদের। খুব ভাগ্যবান সেই সব মানুষ যারা রত্নবেদীতে উপবিষ্ট ভগবান শ্রী জগন্নাথের দর্শন পান। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। অনেক সময় আগের কথা, একবার জয়পুরের রাজা জয়সিংহদেব এবং তার স্ত্রী চন্দ্রাবতীর সৌভাগ্য হয়েছিল ভগবান শ্রী জগন্নাথের দর্শন করার। তৎকালীন উড়িষ্যার রাজা তাদের তার রাজ্যে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু জয়সিংহদেব এবং তার স্ত্রীর কোনো ধারণা ছিল না যে এই দর্শনের পর তাদের জীবন বদলাতে চলেছে। কারণ ভগবান জগন্নাথ জয়সিংহদেব এবং তার স্ত্রী চন্দ্রাবতীর জন্য একটি বিশাল উপহার নিয়ে অপেক্ষা করছিলেন। পুরীতে পৌঁছানোর পর যখন জয়সিংহদেব ও চন্দ্রাবতী শ্রীমন্দিরে জগন্নাথ, বলদেব ও subhadra মাতার দর্শন করতে গেলেন, তখন পুরোহিত তাদের বললেন, রাজন, তুমি দেখছ জগন্নাথজিকে যা ভোগ নিবেদন করা হয়েছে তা কোনো সাধারণ খাবার নয়। এটা দেবী লক্ষ্মী স্বয়ং নিজের হাতে রান্না করেছেন তার স্বামী ভগবান জগন্নাথ প্রভুর জন্য। প্রভু জগন্নাথের প্রসাদ গ্রহণ করার পর তা বিমলা দেবীকে অর্পণ করা হয় এবং প্রসাদটি বিমলা দেবী গ্রহণ করার পর মহাপ্রসাদে পরিণত হয়। এটাকে কখনোই সাধারণ খাবার মনে করবে না, এটি সাধারণ খাবার নয়। যে এটি গ্রহণ করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং জীবনের শেষে সে বৈকুণ্ঠ লাভ করে। মহাপ্রসাদ গ্রহণ করার পর রানী চন্দ্রাবতী প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করেন যে তারও যেন লক্ষ্মী দেবীর মতো একটি কন্যা হয়, যাকে তিনি জগন্নাথের সেবায় উৎসর্গ করবেন। এবং রানীর এই প্রার্থনা গ্রহণও করেন প্রভু জগন্নাথ। এক বছরের মধ্যেই রাজা জয়সিংহদেব ও চন্দ্রাবতীর ঘরে একটি সুন্দরী কন্যা জন্মগ্রহণ করেন, যার নাম রাখা হয় বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া ছিলেন অপরূপ সুন্দরী। সমস্ত প্রকৃতি তার একবার দর্শনের জন্য আকুল হয়ে থাকত।
দিন রাতের চক্র, সময়ের ঢেউ বইতে থাকল। রাজকন্যা বড় হতে লাগলেন। এক সময় রানী চন্দ্রাবতী খুব অসুস্থ হয়ে পড়লেন। ভিন্ন ভিন্ন রাজ্য থেকে অনেক চিকিৎসক এসে তার চিকিৎসা করলেন, কিন্তু রানীর শারীরিক অবস্থা দিন দিন খারাপ হতে থাকল। এই সময় রাজকুমারী বিষ্ণুপ্রিয়া দিন রাত তার মায়ের খুব সেবা যত্ন করতে থাকেন। এদিকে রাজকন্যা যখনই বন্ধ ঘরে থাকতেন, তখনই তিনি শুনতে পেতেন এক মধুর বাঁশির সুর। একদিন বাঁশির সুর শুনে রাজকন্যা দাসীকে বাইরে পাঠালেন। দাসী কিছুক্ষণ পরে ফিরে আসেন হাতে একটি পুটুলি নিয়ে এবং তিনি বিষ্ণুপ্রিয়াকে বললেন, রাজকন্যা, একজন সন্ন্যাসী jagannath puri থেকে এসেছেন এবং তিনি সঙ্গে করে প্রভু জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে এসেছেন। সাথে সন্ন্যাসী এও বললেন যে এই মহাপ্রসাদ রানীমা ভক্তি ভরে গ্রহণ করলে শীঘ্রই তার শরীর নিরোগ হয়ে উঠবে। এই কথা শুনে রাজকন্যা দেরি না করে শীঘ্রই মহারানী চন্দ্রাবতীকে মহাপ্রসাদ গ্রহণ করতে বললেন। মহাপ্রসাদ গ্রহণের সাথে সাথে রানী চন্দ্রাবতী অনুভব করলেন তার শরীরে একটি নতুন শক্তি যেন সঞ্চারিত হয়েছে এবং কিছুদিনের মধ্যেই রানীমা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এই ঘটনার পরে রাজার মনেও ভগবান জগন্নাথের মহাপ্রসাদের উপর বিশ্বাস আরও দ্বিগুণ হয়ে উঠল। আর এদিকে রাজকন্যা, যার মনে প্রভু জগন্নাথের জন্য প্রেমের অঙ্কুর উন্মোচন হল। এখন যখনই puri থেকে কেউ আসতেন, বিষ্ণুপ্রিয়া তাকে জগন্নাথ প্রভুর কথা জিজ্ঞেস করতেন এবং ভগবান জগন্নাথের প্রশংসা শুনতে তিনি বড় ভালোবাসতেন। একদিন puri থেকে একজন পাণ্ডা জগন্নাথ প্রভুর মহাপ্রসাদ নিয়ে রাজার সাথে দেখা করতে এলেন। যখন পাণ্ডা পুরীর উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হলেন, তখন রাজা তাকে জগন্নাথ প্রভুর জন্য অনেক উপঢৌকন প্রস্তুত করে দিলেন। কিন্তু বিষ্ণুপ্রিয়া ভাবতে লাগলেন যে জগন্নাথ প্রভু যিনি নিজেই সম্পদের দেবী লক্ষ্মীর স্বামী, তখন তার কি ঐশ্বর্যের অভাব? তবে আমি কি এমন উপহার দেব প্রভু জগন্নাথকে যেটা পেয়ে তিনি অনেক খুশি হবেন? অনেক চিন্তার পর রাজকুমারী একটা সমাধান খুঁজে পান। বিষ্ণুপ্রিয়া একটি পত্র, একটি সোনার কলম নেন ও কস্তুরী চূর্ণ করে একটি বিশেষ সুগন্ধযুক্ত কালি তৈরি করেন। আর তার হৃদয়ের ভালোবাসা প্রকাশ করে তিনি প্রভু জগন্নাথের উদ্দেশ্যে একটি চিঠি লিখে তা একটি সুন্দর বাক্সে মুড়ে দেন। এরপর রাজকন্যা বিষ্ণুপ্রিয়া সেই সুন্দর বাক্সটি puri থেকে আসা পাণ্ডার হাতে দেন এবং বলেন, বাক্সটি সযত্নে নিয়ে যেও এবং যেন জগন্নাথ প্রভুকেই দিও, আগে যেন খুলে দেখো না।
এই কাজের জন্য তিনি পাণ্ডাকে কিছু স্বর্ণমুদ্রাও দেন। এরপর রাজার দেওয়া সমস্ত উপঢৌকন ও রাজকন্যার বাক্সটি নিয়ে পাণ্ডা পুরীর উদ্দেশ্যে রওনা হল। মাঝপথে এসে পাণ্ডা ভাবেন যে এই সুন্দর বাক্সে বন্দী হয়ে না জানি আরও কত সুন্দর জিনিস আছে। তাই লোভ সংবরণ করতে না পেরে পাণ্ডা বাক্সটি খুলে ফেললেন, কিন্তু বাক্সের মধ্যে একটি পত্র ছাড়া আর কিছুই সে খুঁজে পেল না। হতাশ হয়ে বলল, ধুর, আমি ভাবলাম বাক্সে কতই না স্বর্ণমুদ্রা আছে। রাগে পড়ে পাণ্ডা সেই পত্রটিও মাটিতে ফেলে দিল এবং আবার পথ চলা শুরু করল। এরপর বাড়ি ফিরে এসে ক্লান্তির কারণে সে ঘুমিয়ে পড়ল। তখন আমাদের প্রিয় ভক্তবৎসল জগন্নাথ প্রভু তাকে স্বপ্নে দেখা দিলেন আর বললেন, আমার উপহার নেওয়ার সাহস কি করে হলো তোমার? রাজা তোমায় হাতে পরার জন্য যে সমস্ত রত্ন এবং গহনা দিয়েছে তা তো তুমি নিয়েছই, কিন্তু রাজকুমারী বিষ্ণুপ্রিয়া আমার জন্য যেটি পাঠিয়েছিলেন তা তুমি স্বার্থপরের মতো পথে ফেলে দিয়ে এলে, আর এখন এখানে আরামে ঘুমাচ্ছ। জগন্নাথ প্রভুকে এমন রাগান্বিত দেখে পাণ্ডা ভয় পেয়ে উঠে পড়ল এবং বলল, প্রভু, এটা কি এমন উপহার ছিল? ওটা একটা সামান্য চিঠি ছিল, তাও একটা পাতায় লেখা। প্রভু জগন্নাথ উত্তর দিলেন, ওটি সামান্য একটি পাতায় লেখা চিঠি ছিল? ওটি আমার প্রিয় ভক্ত রাজকন্যা বিষ্ণুপ্রিয়ার অপার স্নেহ ও ভক্তির নিদর্শন ছিল। এর থেকে কোনো মূল্যবান সম্পত্তি এই মুহূর্তে আমার কাছে নেই। যখন তুমি ওটা পথে ফেলে দিয়েছিলে, আমি তখনই সেটা নিজের কাছে এনে রেখেছি। কাল আমার মন্দিরে এসে দেখবে। এই বলে প্রভু জগন্নাথ অদৃশ্য হয়ে গেলেন। পরের দিন সকালে পাণ্ডা তার স্বপ্নের সত্যতা জানার জন্য মন্দিরে গেলেন। সবাই অবাক হয়ে দেখলেন প্রভু জগন্নাথের বুকে পাতার মতো কিছু একটা ঝুলছে। কি হতে পারে তা নিয়ে সকলেই নিজেদের মধ্যে বাক বিতণ্ডা করতে লাগলেন। জগন্নাথ প্রভু নিজেই বিষ্ণুপ্রিয়ার পাঠানো চিঠিটি নিয়ে এসেছিলেন। পুরোহিত মনে মনে ভাবলেন যে এটি একটি সাধারণ পাতার টুকরো, এর মূল্য কি হতে পারে? তাই তিনি সাবধানে পাতাটি পরীক্ষা করলেন এবং ঠিকমতো তুলে নিয়ে খুলে দেখলেন। তাতে একটা সুন্দর সংস্কৃত শ্লোক লেখা ছিল, যার মাধ্যমে রাজকন্যা তার মনের কথা প্রভু জগন্নাথকে বলেছিলেন। সেই শ্লোকের অর্থ ছিল কিছুটা এইরকম যে যখনই কেউ ভগবানের শ্রীক্ষেত্রে আসেন তখনই সে কোনো না কোনো উপহার নিয়ে আসে তোমার জন্য। আমিও ভেবেছিলাম আমার ভালোবাসার নিদর্শন স্বরূপ তোমাকে কিছু দেব, কিন্তু আমি তোমায় কী বা দিতে পারি, যেখানে তুমি নিজেই এই জগৎ সংসারের স্বামী, সমস্ত রত্নভাণ্ডারের অধিষ্ঠাত্রী তোমার স্ত্রী দেবী লক্ষ্মী। তিনি নিজেই এমন এক দেবী যার কৃপায় মানুষ সব ধনসম্পদ পায়।
অনেকবার ভেবে তারপর ঠিক করলাম যে যখন তুমি বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গেলে, তখন বৃন্দাবনের গোপীরা তোমার মন চুরি করে নিয়েছিল। তুমি মথুরায় গেলেও তোমার মন থেকে যায় বৃন্দাবনে, তাই আমি আমার মন তোমায় সমর্পণ করলাম। আজ থেকে আমার মনের একটিই আশ্রয়স্থল, তা হলো আপনার চরণ যুগল। এই পত্র পাঠ শুনে প্রভু জগন্নাথের মূর্তির চোখ থেকেও অশ্রু বের হতে থাকল। এতটাই ভক্তের ভক্তি ও প্রেমের জন্য আকুল হয়ে থাকেন আমাদের প্রভু জগন্নাথ। পত্র পাঠ করার পর মন্দিরের উপস্থিত সকল ভক্তের চোখ দিয়েই প্রেমাশ্রু বইতে থাকল এবং প্রত্যেকেই রাজকন্যাকে স্মরণ করে প্রণাম জানালেন। joy jagannath. আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।